গতকাল ১৩ই জুন রোজ শুক্রবার যশোর শহরের রেলগেট আলীগড় মহল্লায় অবস্থিত এলাকাবাসীর উদ্যোগে সুরক্ষা কমিটি উদ্বোধন অনুষ্ঠান করেন। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কমিটির সেক্রেটারি, সভাপতি এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁচড়া পুলিশ ফাঁড়ির অফিসার ইনচার্জ এবং এলাকার সর্ববৃহৎ সকল সদস্যবৃন্দ। Desk report, Jashore today.
بسم الله الرحمن الرحيم. والسماء بنيناها بأيد وإنا لموسعون.
এখানে যারা স্থানীয় বাসিন্দা আছে তারা কিন্তু এখন অপরাধী না। বাইরের কিছু মানুষজন এসে এই অঞ্চলে অপরাধ প্রবণতা চালাতো, অপরাধমূলক কার্যক্রম চালাতো এবং চাঁদাবাজি, মাদক ব্যবসা, এটাই ছিল মূলত তাদের কার্যক্রম। এবং আসলে আমরা দীর্ঘদিন বিরোধী দলে ছিলাম, আমার বড় ভাই, সদ্য বড় ভাই খায়রুল বাশার শাহীন, হাসান হাবিব সেলিম সহ আমরা সবাই বিরোধী দলে ছিলাম।
সম্পাদক, সহ সম্পাদক, ক্রীড়া সম্পাদক, এগুলো হচ্ছে শাহিন ভাই সবাইকে করে দেবে, নির্বাহী সদস্য যারা আছেন। তবে ভাই সর্বশেষ কথা, আপনাদের এই কর্মকাণ্ড আমাকে খুবই উৎসাহিত করেছে এবং আমার মনে হয় যে আপনাদের সাথে কাজ করে আমি অনেক ভালো থাকবো, যে কদিনই থাকি না কেন চাঁচড়ায়। আপনাদের সকলের প্রতি শুভেচ্ছা, অভিনন্দন, শুভকামনা এবং সর্বশেষ বাসি ঈদ মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. صدق الله العظيم.
ধন্যবাদ আমাদের আব্দুল কুদ্দুস ভাইকে।
তারা সহায়তা করবে পরামর্শ দিয়ে, কিন্তু কাজগুলা করতে হবে কার্যনির্বাহী কমিটি। এখানে সভাপতি হিসেবে এখানে কমিটিতে নাম এসেছে জনাব খায়রুল বাশার শাহিন ভাই, সম্ভবত আমার পাশে বসে আছেন, তাই তো? ঠিক আছে। না, উনি আসলে অনেক, আমি এসে ওনার সাথে পরিচয় করে দেখেছি, আসলে উনি অনেক। তারপরে আছেন হচ্ছে অধ্যাপক মোহাম্মদ আব্দুল হামিদ, তারপরে আছেন হচ্ছে অধ্যাপক মোহাম্মদ আমিনুর রহমান মিল্টন। এভাবে হচ্ছে টোটাল 19 জন উপদেষ্টা রয়েছেন, না সরি, 23 জন উপদেষ্টা রয়েছেন। তারপরে সবার নামগুলো শাহিন ভাই সবাইকে জানিয়ে দিবে। আর কার্যনির্বাহী কমিটি, যার হচ্ছে সব কাজ হচ্ছে রোমাঞ্চকর বিভিন্ন রকম কথাবার্তা বলি, কিন্তু কার্যকর কোনো পদক্ষেপ আমরা নিই না। আসলে কমিটি শুধু গঠন করলেই হবে না, সে কার্যকরিতা করতে হবে। আমরা সমাজে বসবাস করি, আমারও একটা সমাজ আছে, আমি কিন্তু চাকরির সুবাদে আপনাদের মাঝে আসছি, আমারও একটা সমাজ আছে, পরিবার আছে, আমি এই দেশেরই মানুষ, আমি অন্য দেশ থেকে আসি নাই বা অন্য জায়গা থেকে আসি নাই। তো সমাজের পরিবেশ এবং স্বাভাবিক পরিস্থিতি, আইন শৃঙ্খলা ঠিক রাখার জন্য কোনো প্রতিষ্ঠান একার দ্বারা কখনোই সম্ভব না, বিশেষ করে কাজ করে। এই যদি হিসাব করি ৫,০০০ থেকে ৬,০০০ পড়ে একজন পুলিশের ভাগে। কোনোভাবে সম্ভব না আপনাদের প্রত্যেকেরকে বাড়িতে বাড়িতে যে নিরাপত্তা প্রদান করা। আর যখনই সমাজের সবাই একত্রিত হতে পারবে, আমার মনে হয়, আমার বিশ্বাস, আমি বিশ্বাস করি এটা, সেই সমাজ অবশ্যই আদর্শ সমাজ হিসাবে গড়ে উঠবে। এখনও দেখা যায় একটা, প্রায় দেখা যায় ফেসবুক।